আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back to my channel. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে যে অবস্থাতেই আছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আর আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। আর আজকে আমরা একটু বাইরে যাব। বাইরে যাব বলতে আজকে একটু রেস্টুরেন্টে যাব আমরা। তো আসলে আমার বাচ্চাদের তো স্কুল বন্ধ হয়েছে, আমার বড় মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, আর ছোটো মেয়ের পরীক্ষাও শেষ হয়েছে, তারপর ঈদের ছুটি হয়েছে। তো এখন তো বাচ্চারা ফ্রি আছে বাসায়, তো বাইরে যেতে চায়, বলে যে এখানে যাবে সেখানে যাবে। তো ওদের ওর আব্বু ওদের আব্বু মানে অনেক ব্যস্ত থাকে, এই কারণে নিয়ে যেতে পারে না। তো বলছিল যে আজকে নিয়ে যাবে। তো আমার বাচ্চারা তো অনেক খুশি। আর বাইরে যাওয়া বলতে ওরা হয় রেস্টুরেন্টে যেতে চায়, না হলে পার্কে যেতে চায়, অথবা কোনো রিসোর্টে। তো আজকে আমরা রেস্টুরেন্টে যাব। তো অনেক দিন পরে আজকে আমাদের রেস্টুরেন্টে যাওয়া হবে। তা তো আসলে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করা তো একটা অনেক বড় খরচের ব্যাপার। তো আসলে সবসময় তো চাইলেও সেটা করা হয়ে ওঠে না। তো ঈদ উপলক্ষে আর বাচ্চাদের খুশির কথা চিন্তা করে অনেক সময় আর কি যেতে হয়। তো আসলে বাচ্চাদের খুশির দিকেও তো খেয়াল রাখা দরকার। আর আমাদের তো সবসময় যাওয়া হয় না, আমাদের অনেকদিন পরপরই যাওয়া হয়। তো যাই হোক, বাচ্চারা অনেক খুশি। তো বাচ্চাদের খুশি দেখলে আসলে নিজেদের কাছে অনেক ভালো লাগে। তো এখানে এই যে আমি নাস্তা করে নিচ্ছি। আর আজকে তো বেশ ভালোই লাগছে, যেহেতু দুপুরবেলা রান্নাবান্না ঝামেলা নেই। তো সকালবেলা ঝামেলা করতে হয়েছে। তো সকালবেলা এই যে এখানে আমি চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছিলাম আর পরোটা করেছিলাম। তো আমার হাজব্যান্ড ওগুলো খেয়েছেন, আর আমি এই যে ব্রেড দিয়ে আর ডিম ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। আর ব্রেডগুলো যেহেতু খাওয়া হচ্ছিল না, তো আমি এই কারণে ব্রেড খেয়ে নিচ্ছি। আর এই যে আমার মেয়েকে, আমার ছোট মেয়েকে আর কি পরোটা একটা করে দিচ্ছি। তো আমার মেয়েও বলছে যে ও ব্রেড খাবে না, তো ও ওকেও পরোটা করে দিলাম। তো পরোটার যেহেতু ডো করাই আছে ফ্রিজে, তো যে যে খেতে চাচ্ছে তাকে আর কি পরোটা করে দিচ্ছি। আর একটু চিকেনও ছিল গতকালকে, সেটা দিয়ে আমার মেয়ে যে এখন নাস্তা করে নিবে। আর নাস্তা করার পরে এখানে যে আমি আম কেটে নিয়েছি, তো সেই বাড়ির গাছের আম, হিমসাগর আম, তো একটু বেশি করে আর কি কেটে নিয়েছি। তো আমগুলো খেতে অনেক মজা। তো আমার হাজব্যান্ড আর আমার মেয়েদেরকে দিয়ে দিলাম।
তো আম খেয়ে নিয়ে তারপরে আমরা আস্তে আস্তে করে রেডি হতে থাকবো। আর কোথাও যেতে হলে অনেক কাজকর্ম গুছিয়ে তারপরে যেতে হয়। আর আমাদের গৃহিণীদের তো বাইরে বাইরে বের হওয়াটাও একটা প্যারা, মানে এটা গুছাও সেটা গুছাও। তো যাই হোক, এই তো আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি। আর এটা হচ্ছে মিরপুরের একটা restaurant. আর এই রেস্টুরেন্টে আমি মানে আগে অনেকবার শেয়ার করেছি, আমার এই চ্যানেলেই আছে। তো আমরা এখানেই আসি। এটা একটা কোরিয়ান restaurant, মানে কোরিয়ান অ্যান্ড জাপানিজ আর কি। তো এখানে এই ধরনের খাবারগুলো আর কি পাওয়া যায়। তো আসলে খুবই ভালো লাগে এখানকার খাবারগুলো খেতে। তো আমার বাচ্চারাও যেমন অনেক বেশি পছন্দ করে, আর আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ এখানকার খাবার। তো চাইনিজ খাবার তো অনেক খাওয়া হয়েছে, তো চাইনিজ খাবার আর কেউই এখন তেমন পছন্দ করে না। তো এখন এই যে কোরিয়ান আর জাপানিজ এই খাবারগুলোই বাচ্চারাও পছন্দ করে, ওদের আব্বুও পছন্দ করে। তো এই কারণে এখানে আমাদের আসা হয়। আর এখানে একটু মানে অন্যান্য জায়গার তুলনায় একটু রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, যদিও বা সেটাও আমাদের জন্য অনেকটাই আর কি এক্সপেন্সিভ হয়ে যায়। তো তারপরেও আর কি বাচ্চাদের খুশির কথা চিন্তা করে এখানে আসা। তো এই তো আমাদের
হুম, এই যে এদিকে এদিকে।
তো এই তো আমাদের খাবারগুলো চলে এসেছে। আর এই যে এটা হচ্ছে আমার মেয়ের খাবার, আর এটা হচ্ছে আমার মানে ওটা বড় মেয়ের খাবার, আর এটা হচ্ছে ছোট মেয়ের খাবার, আর এটা হচ্ছে আমার ছেলের খাবার। আর আমার খাবারও চলে এসেছে। আর এই তো আসলে আমরা এক একজন এক একটা খাবার অর্ডার অর্ডার করেছি। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের খাবার, আর এটা হচ্ছে আমার খাবার। তো এখানে অনেক কিছুই আছে, চিকেন ফ্রাই আছে, তারপর বিফ বিফ স্টেক আছে, তারপরে ভেজিটেবল আর ফ্রায়েড রাইস আছে। তো অনেক কিছুই আছে, এক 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 একটা প্ল্যাটারের ভিতরে অনেক কিছুই থাকে। তো এভাবে আমাদের নেওয়া হয়েছিল। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। আর আমার হাজব্যান্ড উত্তরা চলে গিয়েছেন, ওনার কাজ আছে। আর আমরা এখন এই যে বাসায় চলে যাচ্ছি, মেট্রো রেলে চলে এসেছি স্টেশনে। তো এখনও মানে ট্রেন আসেনি, তো ট্রেন আসলে আমরা বাসায় চলে যাব। তো এই যে ট্রেন চলে এসেছে, আর এই তো আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি।
তো ভালোই হয়েছে, খাবারটা খুবই মজার ছিল, আমরা অনেক মজা করে আর কি খেয়েছি। আর এই তো আমরা বাসায় চলে এসেছি। আর আমার মেয়েরা আসলে পুরাটা খাবার খেতে পারেনি, তো সেগুলো আমরা পার্সেল করে নিয়ে এসেছি। আর এখানে যে আসার সময় কয়েকটা আইসক্রিম কেনা হয়েছে, আমার ছোটো মেয়ে খেতে চেয়েছিল। তো এই তো এই ছিল আমাদের বেড়ানো, তো সাধারণ বেড়ানো আর কি। আর আইসক্রিমগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো আসলে বাইরে মাঝে মাঝে বেড়াতে গেলে অনেক ভালোই লাগে। তো আসলে রেস্টুরেন্টে খেতে গেলে তো অনেক বড় একটা খরচের ব্যাপার, আর আমাদের যেহেতু অনেক বড় ফ্যামিলি, তো আমাদের সহজে আর কি যাওয়া পড়ে না। তো আমরা যখন খেতে যাই তখন ওই রেস্টুরেন্টে যাই, আমাদের মিরপুরের ভেতরে আছে। তো ওইখানে গেলেই দেখা যায় যে পছন্দ পছন্দ মতো খাবারটা আর কি খাওয়া যায়। তো যাই হোক, আজকে খুব সুন্দর একটা সময় কেটেছে আমাদের। আর এই তো এখন সন্ধ্যার পরে আমি একটু জুস তৈরি করে নিয়েছি, নিয়ে ম্যাঙ্গো মিল্কশেক আর কি তৈরি করে নিয়েছি। আমি দুধ দিয়েই আম দিয়ে আর কি করি, তো এটা করলে আর কি বাচ্চাটা পছন্দ করে বেশি। আর আজকে রান্নাবান্না আর কোনো কিছুই ভিডিওতে শেয়ার করছি না, তো আজকে খুব ছোট্ট একটা ভিডিওই শেয়ার করতেছি। তো আমার প্রিয় প্রিয় আপুরা প্লিজ ফুল ওয়াচ করে নেবেন। তো সব সময় আসলে একই ধরনের ভিডিও তো ভালো লাগে না, তো ভাবলাম যে আজকে ছোট করে একটা ভিডিও দিই। তো যদিও বা আজকে আমার ভিডিও দিতে ইচ্ছা করতেছিল না, তারপরেও ভাবলাম যে ছোটো একটা দিয়ে দিই। তো এখানে তো আমার যে কাঁঠালের বিচি ছিল, তো সে সেখান থেকে কিছু কাঁঠালের বিচি নিয়ে আমি এখন এই যে একটা ফ্রাই প্যানের ভিতরে করে দিয়ে আমি একটু টেলে নিব। তো টেলে টেলে নিয়ে পোড়া পোড়া করে নিয়ে তারপরে তো টেলে নিয়ে পোড়া পোড়া করে তারপরে খেয়ে নিব। আর এভাবে করে খেলে তো অনেক ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেন। তো এটা আসলে অনেক ভালো একটা খাবার, কাঁঠালের বিচির ভিতরে অনেক পুষ্টিগুণ থাকে। তো যাই হোক, এখানে এই যে আমি আমার মেয়েকে নুডলস রান্না করে দিলাম, আর ছোটো মেয়েকে পরোটা দিয়ে আর ডিম পোস্ট করে দিয়ে দিলাম। তো তো সন্ধ্যার পরে আর কি ওদেরকে নাস্তা দিয়ে দিচ্ছি। আর এখানে যে আমি দুধটা গরম করে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, তো ওনাকে এখন আমি দুধটা দিয়ে দিব। আর এইখানে আর কাঁঠালের বিচি আর দুধ এখন না আমার হাজব্যান্ডকে দিয়ে দিব। তো এই তো তো দুধটা আসলে ঢালতে গিয়ে পড়ে গিয়েছিল, তো আমি আমি আবার এই ট্রেটা সরিয়ে ফেলেছি। সরিয়ে ফেলে তারপরে মগটা ভালোভাবে পরিষ্কার করে মুছে তারপরে আর কি আমার হাজব্যান্ডকে আর কি দিয়ে দিব। তো আমার হাজব্যান্ড কাঁঠালের বিচিগুলো খাবেন আর সে সাথে দুধটাও খেয়ে নেবেন। তো এই তো তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। এই পর্যন্ত যদি কেউ এসে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন আপু ভাইয়ারা যদি কেউ আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।